আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মুসুরির ডাল দিয়ে সজনা ডাঁটার চচ্চড়ি। এইভাবে সজনা ডাঁটার চচ্চড়ি করলে মাছ মাংস হার মানাবে। তাহলে আসো শুরু করা যাক। এর জন্য
এখানে আমি হাফ কেজির মতো সজনে ডাঁটা সুন্দর করে কেটে নিয়েছি। তো এখানে আমি নিয়েছি হাফ কাপের মতো মুসুর ডাল। এগুলোকে আমি সুন্দর করে কষলে ধুয়ে নেব, ভালোভাবে কষলে কষলে ধুয়ে নেব। ডালগুলো ধুয়ে নেওয়ার পর এখানে আমি চুলার মধ্যে একটি পাত্র বসিয়ে দেব আর পাত্রের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো তেল। পরিমাণ মতো তেল দেওয়ার পর এখানে তেলটা হালকা গরম হলে আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি। পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দেওয়ার পর এগুলো আমি হালকাভাবে ভেজে নেব। পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা। তারপর এগুলো আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পর এখানে আমি একটু করে পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর হালকাভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ জিরার গোটা গোটা সজের গুঁড়ো এবং দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী মশলাগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখন আমি এই মশলাগুলো একটু নেড়ে চেড়ে নেব। যেখানে তো আমি এখানে কাঁচামরিচের পরিমাণটা বেশি ব্যবহার করেছি, এর জন্য শুকনো মরিচের গুঁড়োর পরিমাণটা কম দিয়েছি। তবে আপনারা কালারের জন্য শুকনো মরিচের গুঁড়োটা আরেকটু বেশি ব্যবহার করতে পারেন। এখন আমি এই মশলা কষানোর মধ্যে ধুয়ে রাখা ডাউল দিয়ে কষিয়ে নেব। এগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব দুই থেকে তিন গ্লাসের মতো পানি। পানি দিয়ে আমি আমি ডাউলটাকে সুন্দর করে ফুটিয়ে নেব। আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট জাল দেওয়ার পর দেখেন আমার ডাউলটা কত সুন্দর ফুটে এসেছে। এখন আমি ফুটে যাওয়া ডাউলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা সজনে ডাঁটা। সজনে ডাঁটাগুলো আমি একটু হালকাভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এইভাবে কষিয়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি ছয় থেকে সাত কাপের মতো পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম এবং পনেরো মিনিটের মতো জাল দিয়ে ফিরে এসেছি।
দেখেন এখানে আমার সাজনাগুলো এরকম হয়েছে। আমার সাজনাগুলো কীরকম সিদ্ধ হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এইভাবে ঢেকে জাল দেওয়ার ফলে আমার সাজনাগুলো দেখেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। এবং আমি পরবর্তীতে পরে আমি এখানে কিছু টমেটো কুচি অ্যাড করে নিয়েছিলাম। আপনারা এটা স্কিপও করতে পারেন, এটা আমি স্বাদের জন্য ব্যবহার করেছি। এখানে আমার ডাউল দিয়ে সজনে ডাঁটা রান্না কমপ্লিট। আপনাদের যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।